আসসালামু আলাইকুম। আজকে আমার হাঁসের বাচ্চার ডাক প্লেগ ভ্যাকসিনটা দেওয়ার প্রয়োজন পড়তেছে, কারণ হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিনটা দেওয়া হয়নি। হাঁসের সবচেয়ে বড় রোগ হচ্ছে ডাক প্লেগ আর হচ্ছে কলেরা। এই দুইটা ভ্যাকসিন যদি দেওয়া থাকে তাহলে মোটামুটি নিশ্চয় থাকা যায় যে হাঁস কোনো রকম সমস্যা হলে হাঁসগুলো সুস্থ রাখা সম্ভব হবে। তো ডাক প্লেগটা সবচেয়ে বেশি সমস্যা, এই সমস্যাটা যদি অ্যাটাক করে ফেলে সেক্ষেত্রে হাঁসগুলো টিকানো সম্ভব হয় না, চোখের সামনে হাঁসগুলো আস্তে আস্তে মারা যেতে থাকে। তো আসলে আমরা প্রত্যেক বছরে হাঁসের খামার করে থাকি, মূলত আমরা বড় পরিসর করে হাঁসের খামার কোনো সময় করি নাই, এখন পর্যন্ত করার পরিকল্পনা নেই। আমরা প্রত্যেক বছর কিছু কিছু পরিমাণ হাঁসের খামার করে থাকি। হ্যাঁ, যেমন করে গত বছর আমরা 100, তারপর 50, 150-র মতো হাঁস নিয়েছিলাম। এবছর অলরেডি 50টা আনা হয়েছে, আরও 100 হাঁসের বাচ্চার অর্ডার দেওয়া হয়েছে। আসলে দুই জাতের হাঁস আমরা পালন করে থাকবো। এবছর দেশি হাঁসটা অলরেডি ভ্যাকসিন করার জন্য প্রস্তুতি নিতেছি আমরা। দেশি হাঁসে 50টা বাচ্চা আনা হয়েছে, সেটার জন্য ডাক প্লেগ ভ্যাকসিনটা করতেছি। ডাক প্লেগ ভ্যাকসিনটা আমি আনছি হচ্ছে FNF কোম্পানির, এটা 150 টাকা নিচ্ছে আমার কাছ থেকে। এটা সরকারি পাওয়া যায়, 50 টাকা নিবে। আমি সরকারিটা পাইনি, যার কারণে আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি। তো বয়স প্রায় আজকে 1 মাস, যেহেতু ডাক প্লেগ ভ্যাকসিনটা মূলত 21 দিনের মধ্যে দেওয়া লাগে, 21 দিনে আমি দিতে পারি নাই, মোটামুটি 1 মাস হয়ে গেছে বয়স অলরেডি, কিন্তু নানান ঝামেলা থাকার কারণে আসলে সময় মতো ভ্যাকসিনটা দিতে পারি নাই। এরপরে পিছনে ঈদ গেছে, ঈদের কারণে একটা ভালো একটা গ্যাপ পড়ে গেছে, তারপরেও সর্বশেষ আমি ভ্যাকসিনগুলো কমপ্লিট করার চেষ্টা করতেছি। মূলত ডাক প্লেগ ভ্যাকসিনটাই করবো, আর কলেরা ভ্যাকসিনটা যেহেতু আমি মুরগিকে কলেরা ভ্যাকসিন করবো, সেক্ষেত্রে ওই সময় ওই ডাক কলেরা ভ্যাকসিনটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, নিয়ে আসার চেষ্টা করব। তো প্রথমে তো আসলে 50টা বাচ্চার জন্য পানি, সাদা পানির মাধ্যমে ভ্যাকসিনটা গুলে নিতেছি। গুলে নেওয়ার পরে আমরা আস্তে আস্তে দেওয়া শুরু করব। আপনাদেরকে কখনো বলা হয় না যে আমাদের হাঁসের বাচ্চা আছে বা হাঁসের খামার আমরা করে থাকি, মূলত ছোট পরিসরে করে থাকি। আশা আছে ভবিষ্যতে বড় পরিসরে করার জন্য। হাঁসের জন্য সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে গিয়ে আপনার পানি। পানির ব্যবস্থা তেমন ভালো না থাকার কারণে আমি হাঁসের খামার কখনো ঘরোয়াভাবে মূলত বাণিজ্যিক আকারে এখন পর্যন্ত করি নাই। মোটামুটি ছোটো করে অনেক দিন থেকে আমরা করে থাকি, প্রত্যেক বছরই 50টা 100 এরকম করে করে থাকি। তো অলরেডি আমার ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে। আমরা গান না দিয়ে শিরিষের মাধ্যমে আস্তে আস্তে দিতেছি। গান আসলে 50টা বাচ্চার জন্য আসলে গান দিয়ে ভ্যাকসিন করা আসলে পোষাবে না, যার কারণে আমরা শিরিষের মাধ্যমে দিতেছি। তো হাঁসের বাচ্চার যে পরিমাণ গ্রোথ আলহামদুলিল্লাহ, মানে যা থাকার দরকার তার থেকে অনেক পরিমাণ বেশি আছে আলহামদুলিল্লাহ। এই কারণে কারণ মূলত গ্রোথ আসার কারণ হচ্ছে কি হাঁসের ফিড খাওয়ানো হইতেছে, গোয়ার ফিডটা, যে মুরগির যে গোয়ার ফিডটা আমি খাওয়াইতেছি সেই খাবারটাই আমরা খাওয়াইতেছি। কারণ হইতেছে গোয়ার খাদ্যের সাথে আমি দিতেছি হচ্ছে কুড়ো, মানে ধানের যে কুড়াটা হয় সেটা দিতেছি, দুইটা মিশ্রণ করে খাওয়াইতেছি। প্রচুর পরিমাণ খাবার খাইতেছে, সুস্থ আছে হাঁসের বাচ্চাগুলো। আমি মূলত 5 দিন বোর্ডিং করা হয়েছিল, একদিনে বাচ্চা আনা হয়েছিল কিনে, প্রত্যেকটা বাচ্চার দাম নিয়েছিল 35 টাকা করে। আনার পরে আমরা 5 দিন বোর্ডিং করি। বোর্ডিং করার পরে আমরা ছেড়ে দেই। যে আমার মুরগির ঘরটা ছিল সেখানে আমরা ছেড়ে রাখতেছি আপাতত। তো হাঁস আমার বড় হাঁসও অল্প কয়েকটা বড় হাঁসও আছে, সেগুলো ডিম দিতেছে। এগুলো মূলত মুরগি যখন উঠায় প্রত্যেকবারই আমি হাঁসের খামারটা যত হাঁস থাকে সব সেল করে দেই। ডিম পাড়া অবস্থা থাকলেও বা ডিম ছাড়া থাকলেও আমরা হাঁসগুলো সেল করে দিই। তারপর আমরা মুরগি উঠাই, ঘরগুলো পরিষ্কার করে, যাতে মুরগির কোনো প্রবলেম না আসে। হাঁসটা আমাদের বাণিজ্যিক আকারে যেহেতু করি না, সেক্ষেত্রে আমাদের হাঁস খুব জরুরি না, কারণ মুরগিগুলো সুস্থ রাখাটা জরুরি। তো চেষ্টা করতেছি আস্তে আস্তে, যদি সব কিছু ঠিক থাকে হয়তো বা সামনের বছর আমরা বাণিজ্যিক আকারে হাঁস পালন করতে পারি ইনশাআল্লাহ। পরিকল্পনা চলতেছে। তো যাই হোক, হাঁসের আমি তেমন কোনো ভিডিও কখনো আপনাদেরকে শেয়ার করি নাই। আজকে হঠাৎ করে মনে চাইলো, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমরা ভিডিওটা করলাম। আসলে আপনারা জানাবেন যে হাঁসের গ্রোথ বা হাঁসগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আসলে হাঁসের খামার করতে গেলে অনেক হিসাব নিকাশ করে করতে হয়, কারণ হাঁসের খামারে যদি কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। খাদ্য ম্যানেজমেন্ট বা পানির ব্যবস্থা যদি না করে দিতে পারেন সেক্ষেত্রে ফিডের পর্যাপ্ত পরিমাণ ফিড থাকবে বা অন্য অন্য খাবার যদি আপনি ব্যবস্থা না করতে পারেন সেক্ষেত্রে হাঁসের খামার করে লাভবান হওয়াটা খুবই টাফ বিষয়। তো বর্তমানে একটা হাঁস নামছে, সেটা আমার অলরেডি যাত্রার নাম মনে নেই। সেই হাঁসটা যদি আনতে পারেন সেটা পানি ছাড়া পালন করা যায়। আমি সেটা অলরেডি অর্ডার করছি, 100 পিস হাঁসের অর্ডার করছি। এবছর টেস্ট হিসাবে মানে টেস্ট করার জন্য আমরা মূলত এবছর আনতেছি। দেখবো যে আসলে এটার কীরকম রেজাল্ট আসে আর এটার প্রোডাকশনের অবস্থা কীরকম থাকে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।